মা ও ছেলে নির্বাচনী রাজনীতির মাঠে এই প্রথম। বলছিলাম আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার কথা, যিনি এবার একাই লড়বেন তিনটি আসনে, যার জীবনে কখনো হেরে যাওয়ার ইতিহাস নেই এবং তার একমাত্র বড় ছেলে বিএনপির বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বগুড়া ছয় আসন থেকে নির্বাচনী মাঠে লড়াই চালিয়ে যাবেন, যদিও তিনি এখন পর্যন্ত দেশেই আসেননি। আর এটাই হবে তারেক রহমানের জীবনের প্রথম সংসদ নির্বাচন। বিএনপির পক্ষ থেকে বগুড়া সাত, ফেনী এক এবং দিনাজপুর তিন আসন থেকে বেগম খালেদা জিয়াকে প্রার্থী হিসাবে ঘোষণা করা হয়েছে। দিনাজপুর থেকে বেগম খালেদা জিয়ার প্রার্থী হওয়ার কারণ হিসেবে বিবেচনা করা হয়, বেগম খালেদা জিয়া শৈশবের রঙিন সময় কাটিয়েছেন এখানেই। খালেদা জিয়া পাঁচ বছর বয়সে দিনাজপুর মিশন স্কুলে ভর্তি হন। এরপর তিনি দিনাজপুর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন। একই বছর তিনি জিয়াউর রহমানকে বিয়ে করেন। এরপর থেকে তিনি খালেদা জিয়া বা বেগম খালেদা জিয়া নামে পরিচিতি লাভ করেন।